কৃষক কৃষিকাজ করে দেশকে আগায় দিয়েছে, কৃষক, শ্রমিক, প্রবাসী আগায় দিয়েছে। কিন্তু এই দেশের টাকা এই 16 বছরে প্রায় 11 লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করেছে কারা? কলমের দিয়া শিক্ষিত নামের কলঙ্ক কিছু বদমাইশগুলো। এখান থেকে আরেকটা বিষয় ক্লিয়ার হয়ে গেল, সকল শিক্ষাই মূল শিক্ষা নয়। শিক্ষার ভিতরে কিছু শিক্ষা আছে যে শিক্ষার মধ্য দিয়ে তার ফলাফল জিরো, আর কিছু শিক্ষা আছে যার ফলাফল জাতি গঠনে বড় অবদান রাখতে পারে। তার নাম হলো কিসের শিক্ষা বলেন? বলেন কিসের শিক্ষা? প্রত্যেকটা ডিপার্টমেন্টে কোরআন শেখা বাধ্যতামূলক করা দরকার আছে না নাই বলেন? সামনের দেশ আমরা সাজাতে যাচ্ছি, যেহেতু যুবকরা তোমাদের দায়িত্ব হলো এই বিষয়টা তোমরা মাথায় নিয়ে নাও। নৈতিক চরিত্র গঠন করতে গেলে নৈতিকতার শিক্ষা ছাড়া নৈতিক চরিত্র কখনো ভালো হতে পারে। মাকে ভাত দেয় না। নাটোরে এক মাহফিল আমার গত বছর, নাটোরে এক বৃদ্ধা মা চিঠি লিখেছেন আমাকে, তার ভাঙ্গা ভাঙ্গা হাতে, হাত কাঁপা কাঁপা হাত লিখেছে, হুজুর আমার বয়স 72 বছর, আমার 3টা ছেলে একটা মেয়ে, সবাই শিক্ষিত, সবাই ডিগ্রি পাস, এডুকেটেড তারা। আমার মেয়েকে বিয়ে দিয়েছি, 3টা ছেলে বিয়ে করেছে, আমার ঘরের চতুর্পাশেই তাদের ঘর। আমি 72 বছর বয়সে একা রান্না করি, আমার ছেলে বউরা রান্না করে, সেই রান্নার গন্ধ আমার নাকে এসে ধাক্কা খায়। আছে না নাই? মাকে ভাগ করে নেয় 3 ভাই, আমার কাছে 3 দিন, তোর কাছে 3 দিন, ওর কাছে 3 দিন, ফকিরের মতো মা ঘুরে বেড়ায়। আজকে কোন কোন আছে না নাই বলেন তো, আছে না নাই? এগুলো কেন করো? যে মা তুমি 3 ছেলে ছিলে, 3 ছেলে সহ গোটা পরিবারকে এক হাঁড়িতে খাওয়াইছেন, আর 3 সন্তান মিলে এক মাকে খাওয়াতে পারে না। আছে না? এগুলো কুলাঙ্গার, এগুলো কি সব কুলাঙ্গার। আল্লাহ তুমি বোঝার তৌফিক দিয়ে দাও, আরো জোরে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি সবাইকে দ্বীন মেনে চলার তৌফিক দিয়ে দাও, কোরআন মেনে চলার তৌফিক দিয়ে দাও। সবাইকে ফজর পড়বেন? নামাজ কি পড়ি সবাই? নামাজ না পড়লে শাস্তি কি জানেন? আল্লাহর শাস্তি হলো শুধু জাহান্নাম দেব না, জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবো। ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। নামাজ যারা পড়বেন আল্লাহ বলছেন তাদেরকে আমি গাই নামক গর্তের মধ্যে ঢুকাবো। এত ভয়ঙ্কর শাস্তি হলো বেনামাজির। সে নামাজ আমরা আজকের থেকে ছাড়বো না। কারা কারা একটু হাত তুলে দেখান তো। এই যুব সমাজ, কেউ নামাজ বাদ দেওয়া যাবে না, কিন্তু বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলে আমিন। হাত নামান। নামাজ মূলত 5 ওয়াক্ত না 6 ওয়াক্ত? বলেন, ভালো করে বলেন। 6 ওয়াক্ত। নামাজ মূলত 6 ওয়াক্ত। কেন বললাম জানেন? ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আমার নবীজি তাহাজ্জুদ বাদ দিতেন না। আল্লাহু আকবার। যার আগের পরে সব গুনাহ মাফ, মাসুম, নামাজ বাদ হতো না তার। রাতের আধারে নবীজি সেজদায় পড়ে যেতেন, ঘন্টার পরে ঘন্টা চলে যেত, নবীর চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজে যেত। নাসাই শরীফের হাদিস, আমার নবীজি যখন কাঁদতেন আওয়াজ হতো, চুলায় আগুন ধরায় দিয়া পাতিলে পানি তুলে দিই, সেই পাতিলের পানি গরম হলে টকবক করলে যেমন টকবকের একটা আওয়াজ হয়, আমার নবীজি যখন সেজদায় পড়ে কাঁদতেন সেই সময় টকবক করা পানির মতো আওয়াজ আমার নবীর মুখ থেকে বের হতো। এত কাঁদতেন আমার নবীজি। এই জন্য আমার বন্ধুগণ, والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما। আমার ভাইরা, যদি কাঁদতেই হয় একজনের কাছে কাঁদবো, বেহায়ের মতো তিনি কে? কাঁদতে যদি হয় আমরা বেহায়ের মতো কাঁদবো, আমরা তার সামনে তিনি কে? আল্লাহর কাছে বলবো সবকিছু, আল্লাহর কাছে সব দাবিগুলো করবো, আল্লাহর কাছে সব প্রস্তাবগুলো দেবো। আল্লাহ আমার এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও। দেওয়ার জন্য একজন তিনি আছেন যিনি স্বার্থ ছাড়া দেন, তিনি আমার কে? আমরা আল্লাহকে বলবো, জোরে বলি ইনশাআল্লাহ। নামাজ করো বাদ যাবে, বাপ মার হক নষ্ট করব, প্রতিবেশীর হক নষ্ট করব, মিথ্যা কথা বলবো, গীবত শেখাতে যাব, হিংসা করব। আল্লাহ আমাদেরকে কবুল করুন, জোরে বলি আমিন। যে যেখানে আছেন বসুন, তাশাহুদের শ্রোতা আমরা বসে যাই। অনেক রাত হয়েছে, শীতের রাতই বলবো এটা অনেক রাত, শীতের রাত তো খুব ঠান্ডা, তো এই যে ওয়াজ করলাম ঘামলাম না, ঠান্ডা না, প্রচুর ঠান্ডা। এই ঠান্ডায় আপনারা বসে আছেন মাটিতে, এই ওঠে কেন? বসুন, জি সবাই বসুন। আমরা চাইবো কার কাছে? নামাজের মতো করে বসেন, নামাজের মতো করে বিনয়ী আমরা আল্লাহর কাছে চাই।
হ্যাঁ, যে বিনয়ী আমরা আল্লাহর কাছে চাবো ইনশাআল্লাহ। হ্যাঁ জি, আমি দোয়া চাই সবার কাছে, সবাইকে আমার জন্য দোয়া করবেন। আমার জামাল ভাই কোথায়? আমার জামাল ভাই শোকাহত, তার স্ত্রী আমার কথা হয়তো শুনছেন। আমি শুনে তো কিছুক্ষণ আমি মানে আমার কাছে আমি বাকরুদ্ধ মতো অবস্থা। 16 মাস বয়স, কলিজার টুকরো একটা ছেলের সন্তান হয়েছিল, পানিতে পড়ে মারা গেছে। এটা যে মার কত বড় কষ্ট। তবে আমি জামাল ভাইকে বলেছি, আপনি ওই সন্তানকে জান্নাতে বুঝে নেবেন আল্লাহর কাছ থেকে। জি ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ। কিন্তু রাগ করা যাবে না, মন খারাপ করা যাবে না। আল্লাহ নিয়ে গেছে তো, আল্লাহ নিয়ে গেছে না? হ্যাঁ, মৃত ব্যক্তির জন্য বিলাপ নিষেধ, কান্না করা নিষেধ। অত কান্না যদি কাঁদতেই হয়, আমার কাঁদবো কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যেন আমার জামাল ভাই এবং তার স্ত্রীকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। এরপর এখানে লম্বা তালিকা, শুরুতেই আমি তাদেরকে বলেছি, তাদের নামটা বলেছি। আল্লাহ এই আমারুল্লাহ, ইব্রাহিম, আব্দুল মান্নান, গোলাম মাওলা, সৈয়দুল হক সহ এই মাহফিলের সাথে যারাই জড়িত ছিলেন, রামিম সহ যারা ইন্তেকাল করেছেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। এই মাহফিল প্রত্যেক বছর হোক, সবাই চান তো? সবাই চান? আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। এই এলাকায় আমি আসি, মাহফিল থাকলে মাহফিল করি তো প্রত্যেক বছর এই অঞ্চলে একটা না একটা মাহফিল আমি করি। এই মাহফিল এলাকার ওই কি বলে মুসাপুরের যে মাহফিলটা, এই মাহফিলটার ফাউন্ডার কিন্তু আল্লাহ পাক আমাকে দিয়ে শুরু করেছিলেন, শুরু করেছে। এখন সেদিন আব্দুর কি বলে ব্যারিস্টার নুরুদ্দিন ভাই ফোন দিলেন, পরে আবার বলতে হুজুর আমি একটু ঝামেলায় আছি, মাহফিল করতে পারবো কিনা জানি না। তো যাই হোক, ওনার একক কারবার তো সবকিছুতে উনি হয়তো সাহস পাচ্ছেন না, ওনার হয়তো সুবিধা অসুবিধা সব দিকে উনি খেয়াল করছেন। তো এই মাহফিলগুলো থাক, চলুক, সবাই চান না আপনারা? সবাই চান না? তো মাহফিলটাকে নষ্ট করার জন্য কিছু বদমাইশ কিন্তু থাকবেই। এই বদমাইশের দিকে তাকালে হবে না, আমরা আমাদের কাজের দিকে আগাবো। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। তো আমরা দোয়া করবো, দোয়ার আগ দিয়ে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, ইন্তেজামে কমিটির সভাপতি মহোদয়, তিনি একটু হালকা কথা বলবেন। কি নাম যেন ওনার? জাহাঙ্গীর আলম মিরন ভাই। ও কথা বলেছেন? ও আচ্ছা, ও আচ্ছা, মিরন ভাই সভাপতি, কি কিছু উনি দিবেন না তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার মিরন ভাইয়ের কাছ থেকে আমরা নেবো কিছু ইনশাল্লাহ, একটা ভালো একটা কিছু নেবো ইনশাল্লাহ। কি আপনারা চান না আপনারা ইনশাল্লাহ? আপনি খুব সংক্ষিপ্ত করবেন না, মানুষ তো ঠান্ডা। জি
আমি আপনাদের থেকে 10টা মিনিট সময় নেব। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সম্মানিত আমার সামনে মুরব্বিয়ান,
এই বসেন,
একজন আছে,
চট্টগ্রামের মহাজনগণ,
বসেন, বসেন, একটু বসেন, আমরা দোয়া করব।
একজন আছে এই ক্রস।
সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ইয়েস।